আছে এটা
দুইটা আছে চিংড়ি মাছ, একটা কই মাছ, দেশি কই।
কি মাছ? চিংড়ি। ওয়াও ওয়াও, তো বিশাল বড় কই, বিশাল বড় কই আছে। Wow wow, fantastic fantastic. এটাই তো মোটামুটি কাম দিয়ে গেল।
হ্যাঁ,
ব্যাপক ব্যাপক। আপনারা দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি বড় বড় চিংড়ি মাছ।
বসুদার মুখ দেখলাম ব্যানেসার ব্যানে।
কি খেপে গেছেন কেন?
আরে আর কয়ে নাই, আমার ভাইফোন আছে একটা শুয়ারের বাচ্চা,
তাই দেখতে তো মানুষের মতো।
দেখতি মানুষের মতো, ওই জন্য তো খাল পাস।
আজকে এসেছি ডাকাতিয়া বিলে সৌমেনের সাথে। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আটন বা খাদম দিয়ে ডাকাতিয়া বিলে মাছ ধরা হয়। আমরা এখন নৌকা করে সেই স্পটে যাচ্ছি যেখানে সৌমেনের আটনগুলো পাতা আছে। ওগুলোকে মূলত কি বলে, আটন নাকি খাদম?
খাদুম বলে, রাবানি বলে, চারো বলে, আটন বলে।
তাই তোমার যেগুলো পাতা আছে ওগুলো কি?
আমার এইগুলোই খাদুম, চারো, হ্যাঁ সবই পাতা আছে।
আচ্ছা, সবই পাতা আছে। আনুমানিক কতগুলো?
হুম, পনেরো বিশ খান।
পনেরো বিশ খান। তো মাছ তো মোটামুটি হচ্ছে, তাই না?
হ্যাঁ মোটামুটি।
আমাদের সাথে আছে সোহাগ। তো আশা করছি আজকে ভালোই মাছ আপনাদেরকে দেখাতে পারবো। আমাদের সামনে আরো একটা নৌকা আছে, জসিমের নৌকা। dakatia beel হলো বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিল, সবচেয়ে বড় বিল চলন বিল, তারপরেই এটির অবস্থান। ঘাস কাটতেছেন নাকি?
জি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন যে ঘেরগুলা সবই পানির নিচে।
একটা সময় মনে করেন এই বিলে মানে এই খালের পরও পানি উঠতে না, কিন্তু এখন এই এমন একটা পরিবেশ এই তিন চার বছর যে মানুষ ঘের করবে এই করবে, কোনো উপায় নেই, এত পানি।
হুম হুম কোনো উপায় নেই।
এই খালের পরে এক সময় আমরা মোটর সাইকেল নিয়ে গেছি, সাইকেল নিয়ে চলেছি, সেখানে এখন বুক জল।
এই মাছ ধরা পেশার সাথে আছো কত বছর?
দুই হাজার এগারো সালের পর থেকে, দুই হাজার এগারো সালের পর থেকে, এর আগেও মানে মাছ মাছ মারি, প্রফেশনাল না, কিন্তু দুই হাজার পনেরো সালের পরে মোটামুটি বিভিন্ন সিস্টেমে মাছ ধরার চেষ্টা করি।
হুম, কিন্তু প্রফেশনাল না। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো মোটামুটি এ দিয়ে তো সংসার চলে যায়।
হ্যাঁ,
বসুদার মুখ দেখলাম ব্যানেসার ব্যানে।
কি খেপে গেছেন কেন?
আরে আর কয়ে নাই, আমার ভাইফোন আছে একটা শুয়ারের বাচ্চা,
তাই দেখতে তো মানুষের মতো।
দেখতি মানুষের মতো, ওই জন্য তো
<laughs> কাকা কোনো একটা কারণে ক্ষেপে আছে নাকি? কাকা কাকা প্যাটার্নই প্যাটার্নই এরকম নাকি?
কাকার মাছ নিয়ে গেছে না, কাকা আছে এমনি লোকটা খুবই ভালো, কিন্তু ওই খুব কষ্ট করে, খুব পরিশ্রম করে বিলি, কখনো জাল কখনো বিভিন্ন জিনিস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এরপর দেখা যাচ্ছে কিছু দুষ্টু লোক আছে, ওই একটা জিনিস যদি আমি মনে করেন এই যে একটা ই পাতেছি, খপ করে টান দিয়ে উঠাইতে চলে গেছি।
হুম হুম হুম,
তা স্বাভাবিক তো সকালবেলায় হ্যাঁ মাছ নিয়ে চলে যায়, তখন তো স্বাভাবিক তো সকালবেলা কাকার মাথা কেন সবার মাথা এমনি গরম হয়ে যায়।
মানে মাছ নিয়ে চলে যায় তাই? এটা তো শুধু কাকার না, তোমারটাও নিতে পারে।
এটা আমারটাও হ্যাঁ, মানে দুজনে সে একই পরিবেশ।
নেয় তোমার, তোমারটা নেয়, তোমারটা নেয়,
হ্যাঁ অনেক নেয়।
ধরতে পারো না?
এই কি এই রাত জেগে যদি এই এখন পাহারা দিতে হয়।
আমার কি নামা লাগবে নাকি?
না আপনি বসেন, আপনি একটু এগিয়ে এসে বসেন যাতে আপনি।
আচ্ছা, এটা পাতা কখন?
কালকে সন্ধ্যার সময়
গতকাল সন্ধ্যায়। তার মানে আপনারা বুঝতে পারছেন যে আসলে এই একটা রাবানি বা ঘুনি বা খাদুম এইগুলোর পিছনে আসলে অনেকটা সময় দিতে হয়। একবার সেটা পাততে হয়, তারপর তুলতে হয়, মাঝখানে সাত আট ঘন্টা দশ ঘন্টা সময় চলে যায়। তো এর মধ্যেই মাছ যা ঢোকার ঢুকে বসে। দেখি এটায় কোনো মাছ আছে কিনা। আছে এটায়?
দুইটা আছে চিংড়ি মাছ।
কি মাছ? চিংড়ি,
হুম,
গলদা চিংড়ি। দুইটা মাছ বেঁধেছে এভাবে।
এই যে দুইটা।
এই আর একটা কোথায়? এখানে
হ্যাঁ এই সামনে তো এখান থেকে শুরু।
সামনে। এই এক জায়গায় চার পাঁচটা।
হুম, এখানে একটা পাতা আছে, দেখি কিছু পাতিছে নাকি।
আচ্ছা আছে এটা।
হ্যাঁ একটা কই মাছ, দেশি কই।
বাহ বাহ, ওয়াও ওয়াও, তো বিশাল বড় কই, বিশাল বড় কই, একেবারে দেশি কই। দেখতে পাচ্ছেন কত বড়। এই কই মাছগুলোর স্বাদ কিন্তু দুর্দান্ত। এটা কতটুকু হবে?
হুম, মোটামুটি
তা প্রায় সত্তর আশি গ্রাম, একশো গ্রামের মতো।
একশো গ্রামের মতো।
একশো গ্রামের মতো বিরাট এক কই মাছ, দেশি কই মাছ। অবশ্য এত বড় কই বা এর চেয়েও বড় হয় চাষের গোলা, কিন্তু দেশি কইগুলো আসলে এত বড় কই অনেক স্বাদের হয় এবং অনেক দামি হয়।
হ্যাঁ
পাওয়া যাচ্ছে শাক?
হুম ভাই, অনেক আপনার লাগবে তুলে দিচ্ছি। এটা রাবানি।
রাবানি আছে। Wow wow, fantastic fantastic. এটাই তো মোটামুটি কাম দিয়ে গেল।
হ্যাঁ
ব্যাপক ব্যাপক। আপনারা দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি বড় বড় চিংড়ি মাছ, গলদা চিংড়ি, যেটাকে বলা হয় খুলনার সাদা সোনা।
আছে?
না এটা নেই।
আচ্ছা, তোমার এই ভিডিও দেখে অনেকে কিন্তু এই যে দেশি কই মাছ, রয়না মাছ, ট্যাংরা মাছ এগুলো কিনতে চায়,
হ্যাঁ হ্যাঁ,
কোনো ব্যবস্থা আছে? যারা দূর থেকে যদি কেউ, এটা মাছ আছে?
এই যে একটাও বাদিছে, হ্যাঁ তিন পিস।
বাহ, এটাতে তিন পিস।
হ্যাঁ একটা ওই যে গেঁথে গেছে সাইডে, সেক্ষেত্রে তো বাঁচার সম্ভাবনা থাকে না।
একটা কি মারা গেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকে না। তো যেটা বলতেছিলাম, এই ভিডিও দেখে অনেকে মাছ কিনতে চায়, ধরো যে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, সেই ক্ষেত্রে তেমন কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ এখন হ্যাঁ আছে, অবশ্যই আছে,
যদি কেউ পছন্দ করে বা যোগাযোগ করে সেক্ষেত্রে?
পছন্দ করে। হ্যাঁ আমার এসে কমেন্ট করবে, কমেন্ট করলে তখন আমি তাকে সেইভাবে হ্যাঁ পাঠিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, পাঠিয়ে দেওয়া যাবে। এটা তো আছে মনে হয়।
হ্যাঁ
বাহ বাহ, ওয়াও, এটা তো বিশাল বড় একটা। হ্যাঁ না, একটা তো অনেক বড়।
না দুইটা। হ্যাঁ
আচ্ছা, একটা জিনিস আমি আসলে মেলাতে পারি না, সকালে আসলে
হুম, এইগুলো কিন্তু আমরা খাল থেকে বাঁধাচ্ছি, একদম বিলের।
তাই, হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই, সকালে আসলে এক ধরনের মাছ, বিকালে আসলে আর এক ধরনের, এর কাহিনীটা কি?
হ্যাঁ সকালে এই চিংড়ি মাছগুলো রাত্রে চলে।
রাত্রে চলাচল করে?
হ্যাঁ এই এখন দেখা যাচ্ছে মনে করেন ও ওদের কোনো একটা আশ্রয় জায়গা থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এই যে সাদা মাছটা, এই সাদা মাছগুলো এরা সেই দিনমান আসতে চলা চলাফেরা করে।
হ্যাঁ, দিনের বেলা, যে কারণে বিকালে বাঁধে, দুপুরে বাঁধে, তাই না?
হ্যাঁ যে কোনো, হ্যাঁ হুম এটাই।
আচ্ছা,
এই যে কালকে এই যে পাশে আমার একটা বড় খাদুম বলে, আমরা তো খাদুম বলি, অনেক ভাষায় দেখা যাচ্ছে আটুন বলে, মানে এক এক ইসের আছে ভাষা এক এক রকম।
হ্যাঁ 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 হ্যাঁ, আটন বলে, হ্যাঁ, হুম, আচ্ছা,
তো আমার এই আটনটাই আমি যখন উঠাই তখন প্রায় আড়াই কেজি ওজনের সিলভার, আড়াই কেজি এই সিলভার কাপটা মনে করেন যে আপনার আমি যখন উঁচু করেছি তখন আমি বুঝতে পারিনি, একটা না মানে আরো তিনটা চারটা আছে ওর ভিতরে, কিন্তু সেইগুলো আছে এক কেজি দেড় কেজি, কিন্তু ওইটা হচ্ছে বড় মাছ।
হ্যাঁ, আড়াই কেজি, ও মাই গড। হ্যাঁ হ্যাঁ, হুম হুম
এরকম তুলতেছি, তখন তোলা তোলা শেষ, একবার ভেঙে চার পাঁচ সাতশো নিয়ে গেছে।
হুম,
এবার আমি এই আটনটা ছাড়িয়ে ওরে ক্যাচ ধরেছি, যে আমার এখানে পড়ে, হ্যাঁ আটন ভেঙে ও চার পাঁচ হাত উঁচু চলে গেছে।
মানে ওই আটনের ভিতর থেকে লাফ দিছে, ভেঙে উপরে চলে গেছে। ও মাই গড।
এবার আমি আবার এখান থেকে ক্যাচ ধরেছি, ধরার পর এখানে পড়েছে, পড়ে সামনে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, মাছটা কে ধরতে পারেনি?
না মাছটা ধরতে পারেনি, স্লিপ করে চলে গেছে।
এদিকে আটনেরও বা খাদমেরও বারোটা বেজে গেছে।
হ্যাঁ ওটা তো ভেঙে গেছে। এবার ওর ভিতর যে মাছ আছে সেটা নিয়ে নিলাম, তাও প্রায় চার পাঁচ কেজি।
আচ্ছা, হ্যাঁ, চার পাঁচ কেজি।
হ্যাঁ এই যে বললাম না যে এখন এক প্রকারের মাছ বাদে, এইটা সাদা মাছও বাদে দিনও মানে দিনও মানে বেশি সাদা মাছ বাদে।
এই হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আবার রাত্রে দেখা যাচ্ছে কিছু চিংড়ি মাছ ঢোকে, কিছু সাদা মাছ ঢোকে।
হুম হুম হুম,
দেখা যাক আজকে কি হয়।
এইখানে ছিল গতকাল? হ্যাঁ,
হ্যাঁ এটাই ছিল।
দেখা যাক।
এই যে পাশ দিয়ে একটা জাল দেখছি, এর কারণটা কি? যাতে মাছটা আটকে যায়, চলার পথটা আটকে যায়।
মাছটা চলার পথটা মানে কি একটা সাইড দিয়ে যাতে মাছটা একটু বা সুন্দর করে ভিতরে চলে আসে।
হুম, আচ্ছা, বুঝতে পেরেছি।
আর যখন এটা এড়া থাকবে, ওই যে ওই যে যেটা আছে কই মাছ মারলাম ওইটা আবার এড়া, ওইগুলো আছে মানে খালি খালি পাততে হয়।
হুম হুম, এড়া মানে আচ্ছা
আচ্ছা দেখা যাক আমাদের কি মাছ হয়। একটা চিংড়ি, একটা পুঁটি,
আছে। তারপরও একটা চিংড়ি, একটা পুঁটি, চাইনিজ পুঁটি যাকে বলে,
পুঁটি মাছ। হ্যাঁ
মোটামুটি ভালো সাইজের। দেশি যে সর পুঁটি, ওগুলো ওগুলো বাঁধে না?
এইটা আছে এই, হ্যাঁ দেশি সরপুঁটি একদিন একটা পাইছি। এই সরপুঁটি আসলে আমাদের বিলি বিলে আগে ছিল না, আগে অনেক আগে ছিল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন এই সরপুঁটিটা ইদানিংকালে দেখা যাচ্ছে যে কেউ দুটো একটা এভাবে পাচ্ছে।
এরকম পাচ্ছে।
হ্যাঁ ওইটা এই যে কালকে এই কটা শলা, এই দেখেন এতখানিক জায়গা ভেঙে আমার একবার উপরে উঠে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
এই যে কালকে আমি নতুন করে ফিরে এখানে শলা ঢুকাই দিয়ে, এখানে না আরো অনেক জায়গায় ঢুকাইছি।
হ্যাঁ আচ্ছা।
বড় মাছ তো।
যাই হোক, আমরা মোটামুটি ইতিমধ্যেই অনেক মাছই পেলাম। শাক তো মোটামুটি অনেক হয়েছে, বাহ, তো ভেরি গুড।
হুম একবার তরতাজা।
একবারে তরতাজা কলমি শাক এর ভিতরে কষ্ট করে ঢুকাই দিল হচ্ছে।
ওখানে বসো, ওখানে বসো। ওই
মাছ শাক দুইটাই পেলাম। এখন আমরা ফিরে যাচ্ছি। এই যে আরেকবার শেষবার আপনাদেরকে মাছগুলো দেখিয়ে নিই। দেখছেন বড় বড় চিংড়ি, তারপর ছোট ছোট পিস চিংড়ি, তারপর আছে কই মাছ, তারপর আছে চাইনিজ পুঁটি।
এটা লাভ দেবে।
মোটামুটি বেশ মাছ পাওয়া গেছে, আবার মৃগেল মাছ।
এই যে মেঘে মাছ।
তো আশা করছি পুরো বিষয়টি উপভোগ করেছেন। সমান সবাইকে একটু বাই বাই বলে দাও।
টাটা
সোহাগ।
টাটা।